আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিয়ে। যারা বিয়ের লেহেঙ্গা নিতে যাচ্ছেন আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর প্রতিটা লেহেঙ্গা থাকে পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাবেন, আপ টু বটন কাজ থাকবে, প্লাস্টিক can can থাকবে। আর এর সাথে টপস ওনা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে টপস ওনা দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা থেকে আমাদের ভেলভেট লেহেঙ্গা শুরু হচ্ছে। তো তিন হাজার আটশো থেকে আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন। যে এই লেহেঙ্গাটা নিতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঘরে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র তিন হাজার আটশো। এরপরে আমরা আরেকটি মিনাকারি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর একটা লেহেঙ্গা, অল ওভার মিনাকারি কাজ করা থাকবে, খুবই gorgeous lehenga, up to bottom কাজ করা হবে, সম্পূর্ণ সুতার কাজ থাকবে। আর হচ্ছে আপনার মিনাকারি কাজ থাকবে। প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকা হলে এটা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। সামথিং কিছু অ্যাডভান্স করলে আমরা এটা আপনাকে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে হাতে দেখে শুনে নিতে পারবেন, মাত্র চার হাজার দুইশো। এরপরে আমরা আরেকটি কাজ দেখাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা। দেখেন পুরো বডি থাকবে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছিল আপনার মেরুন কালারের উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে, সাথে থাকবে সিকোয়েন্সের কাজ করা, আপ টু বটন কাজ করা হবে, প্লাস্টিক can can পেয়ে যাবেন, পুরো বডি জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা। আর এটা প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আমাদের শোরুম এসে চাইলে শোরুম এসে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো। এরপরে সিকোয়েন্সের আরেকটি কাজ দেখাচ্ছি, দেখেন এটাও খুব গর্জিয়াস কাজ করা হবে, সম্পূর্ণ আপনার ম্যাচিং সুতার কাজ করা, আর হচ্ছে আপনার সিলভার গোল্ডেন কালারের আপনার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন। আর দুপাট্টা টপ সাথে থাকতেছে, দুপাট্টারও আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, টপসের সামনে বসে কাজ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার আটশো, সরি পাঁচ হাজার আটশো। এরপরে আমরা অর্গানজা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে কলিজে কালার বা ওয়াইন কালার বলে। আর এটার প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো। সম্পূর্ণ বডি থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো হলে এটা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এরপরে আমরা একটা ম্যাচিং সুতার কাজে লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ বডি হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, সম্পূর্ণ সিলভার জরি সুতার কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকবে তিন হাজার আটশো, মাত্র তিন হাজার আটশো টাকা হলে এটা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে ঘরে বসে দেখে শুনে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে পণ্যটা নিতে পারবেন। এরপরে মিনাকারি আরেকটি কাজ দেখাচ্ছে, দেখেন এটাও খুব গর্জিয়াস কাজ করা, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার দুশো টাকা, মাত্র চার হাজার দুইশো, আপ টু বটন কাজ করা হবে, আর সম্পূর্ণ বডি থাকবে সুতার কাজ করা। আর এই লেহেঙ্গাটা যদি আমাদের শোরুমে এসে নিতে চান, শোরুমে এসে ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।